আফ্রিকার বুনো প্রান্তর থেকে ডাচ নাবিকদের হাত ধরে এক বিস্তৃত ইতিহাসের সাক্ষী হয়ে অস্ট্রেলিয়ার বাড়ির উঠোন, বারান্দায় বা ঘরের জানালায় এসে জায়গা করে নিয়েছে যে ফুল, তারই শোভায় কিছুক্ষণ আপনাদের মাতিয়ে রাখতে আর কিছু মজার তথ্য দিতেই আজকের এই video. pelargonium, হ্যাঁ এই ফুলগুলোর নাম pelargonium. পেলারগোনিয়ামের জন্ম আফ্রিকার দক্ষিণ অংশে, বিশেষ করে সাউথ আফ্রিকার কেপ প্রভিন্স অঞ্চলে। সতেরোশো শতকে ডাচ নাবিকদের হাত ধরে প্রথমবারের মতো দক্ষিণ আফ্রিকা থেকে pelargonium পাড়ি জমায় ইউরোপে। সেই সময় ক্যাপটাউনের জাহাজবন্দর ছিল বহু উদ্ভিদ আবিষ্কারের কেন্দ্র। সেখান থেকেই নাবিকরা এই ফুল নিয়ে আসে ইউরোপে। লেইডেন বা হল্যান্ডের বোটানিক্যাল সংগ্রহে ষোলোশো থেকে সতেরোশো খ্রিস্টাব্দেই pelargonium পৌঁছায় বলে নথিভুক্ত রয়েছে। পরে ইউরোপ থেকে এটি ছড়িয়ে পড়ে আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ প্রায় সারা পৃথিবীতে। অর্থাৎ অস্ট্রেলিয়ায় এটা খুব জনপ্রিয় হলেও এর জন্মভূমি আফ্রিকায়। শুষ্ক এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়াতে দারুণ টিকে থাকে, খুব কম জলেই বেঁচে থাকে, আর এর যত্ন তেমন কষ্টের না হওয়ায় ব্যস্ত মানুষদের বাগানের জন্য আদর্শ। প্রচুর ফুল ফোটে এবং গোলাপি, লাল, সাদা, বেগুনি সহ নানান রঙের হয়। প্রতিটি দলে অনেকগুলো ছোট ফুল একসাথে গুচ্ছাকারে ফোটে, আর হালকা হাওয়ায় এরা যখন দোল দেয় তখন যে মনের মধ্যে কী অনুভূতি হয় সেটা বলে বোঝাতে পারবো না। পাতাগুলো সাধারণত মোটা, সবুজ এবং একটু সুগন্ধিযুক্ত হয়। প্রায় দুশো থেকে দুশো আশি ভিন্ন প্রজাতি রয়েছে এর। পেলারগোনিয়ামকে অনেকেই ভুল করে geranium বলেন, কিন্তু আসলে দুটো আলাদা উদ্ভিদ। কারণ বিশ্বে একসময় pelargonium আর জেরানিয়ামকে একই উদ্ভিদ ভাবা হতো। পরবর্তীতে বিজ্ঞানীরা আবিষ্কার করেন দুটো আলাদা পরিবার, কিন্তু মানুষ তখনও ভুল নামেই ডাকতে থাকেন। তাই আজও পেলারগোনিয়ামকে অনেকেই geranium বলেন। কিছু প্রজাতির পাতা সুগন্ধ তৈরি করতেও ব্যবহৃত হয়। কিছু প্রজাতির পাতায় তো লেমন, রোজ, মিন্ট, এমনকি চকলেটের গন্ধও পাওয়া যায়। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? pelargonium মশা তাড়ায়। অদ্ভুত না? মজারও বটে। অপরদিকে কথিত আছে, ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া এই ফুল খুব পছন্দ করতেন। তার রাজপ্রাসাদের জানালায় শত শত pelargonium রাখা হতো।
এছাড়াও শোনা যায় প্রথম বিশ্বযুদ্ধের সময় নাকি যুদ্ধে আহত সৈনিকদের হাসপাতালের জানালার পাশে geranium বা pelargonium রাখা হতো। যাই হোক, যুদ্ধবিগ্রহ নয়, বরং সব বাধা বিপত্তি পেরিয়ে ভালোবাসায় পরিপূর্ণ হোক পুরো পৃথিবী, ফুলের মতো সুন্দর হোক সবার সব মুহূর্ত। সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিতে চাই। প্রতিবারের মতো অস্ট্রেলিয়ার প্রাকৃতিক ডায়েরির পরের পাতায় আবারও আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।